নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের বারটি হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 11টা। আজকে 11টা থেকেই ভিডিওটা শুরু করলাম, তার কারণ সকালে আজ আমার রান্না বান্নাও হয়নি আর ব্রেকফাস্টও তৈরি করতে হয়নি। যেহেতু তোমাদের দাদাভাইয়ের আজকে একটা বন্ধুর বিয়ে আছে, তো ও ওখানেই যাবে। তো সকালবেলা রান্না করে দিতে বারণ করেছে, যেহেতু বিকেলের দিকে বেরিয়ে যাবে, বেশ অনেকটা রাস্তা, মানে 5-6 ঘন্টা জার্নি করে এখান থেকে যাবে। তো আজকে আমরা মা ছেলে সারাদিন প্রায় বাড়িতে একাই থাকবো। তো এখনও নিজেদের জন্যই রান্না করছি আর রাতেও শুধুমাত্র সোনা পাপা আর আমার জন্যই রান্না করব। তো তাই একটু বেলার দিকেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই চাটা খেয়ে একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে সোনা পাপাকে ফ্রেশ করিয়ে তারপরে এই যে এখন এসেছি হচ্ছে ভাত বসাতে। তো দেখো ভাতটা কিন্তু চাপিয়ে দিলাম। ভাতটা চাপিয়ে দিয়ে সমস্ত সবজিপাতিগুলো কেটে নেবো। এই যে এখানে দুটো ডিম সেদ্ধ করতে দিয়েছি, আর ডিমের ঝোল করব, আর করব হচ্ছে 3 রকম ভাজা, মানে বেগুন আলু কাঁচকলা দিয়ে ভাজা করব। তো কেটে নিয়েছি। তাই এখানে দেখো সোনা পাপা কিন্তু বাইরে খেলছিল, একটু দুষ্টু করছিল বলে ওকে একটু কোলে তুলে নিয়ে এসেছি। তো এখানে কড়াটা চাপিয়ে দিয়ে রান্না করছি। আর আজকে না এত অলস লাগছে কি বলবো, কোনো কাজই যেন হাতে লাগছে না। তো তাই ওকে কোলে নিয়ে রান্না করতে অসুবিধা হচ্ছিলো আর দেরিও হয়ে যাচ্ছে, মানে যেহেতু দেরি করে রান্না করতে এসেছি, দেরি করে ঘুম থেকে উঠেছি, তাই সব কাজেই দেরি হয়ে যাচ্ছে। সোনা পাপাকে তো একটা টাইমে খাওয়াতে হবে, তাই একটু তাড়াহুড়ো করছি। তো দেখো এখানে কিন্তু আমি ভাজাগুলো চাপিয়ে নুন হলুদ দিয়ে ভালো মতন করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এখানে ভাজাগুলো হতে থাকবে, ততক্ষণে কিন্তু যে সমস্ত কাপড়গুলো সকালে আমি চাপিয়ে রেখেছিলাম জলে, ওগুলোকে কিন্তু আমি সমস্ত কিছুগুলো কেচে নেব। আর কাপড়ও প্রায় মানে মোটামুটি ভালোই বেরিয়েছে কাপড়, খুব একটা কম কাপড় নেই। আর এই যে সোনা পাপা বাইরে দেখো সাইকেলটা নিয়ে খেলাধুলো করছে, তো বাইরে ওর মতো করে খেলা করছে আর আমি এদিকে কিন্তু রান্নাবান্নাগুলো করছি।
বলে নেব।
আর ওকে এখন ভীষণ পরিমাণে লক্ষ্য রাখতে হয়, তার কারণ হচ্ছে ও শুধু রাস্তায় চলে যায়। আর এখানে এই গেটটা নেই বলে ওকে তো আটকে রাখারও কোনো বালাই নেই। আর একবার যদি রাস্তার বালিতে নামে তাহলে কিন্তু উঠতেই চায় না। এই যে দেখো আবার চলে এসেছে আমার কাছে।
বলো বলো বলো, আমি মাম্মাম রান্না করে নি, বলো বলো রান্নাও করে নি, তারপরে তোমাদের সঙ্গে বলো, তোমাদের সঙ্গে বলো, তোমাদের সঙ্গে কথা বলবো, বল বাই বাই কর, বাই বাই বল, বাই বাই বল, বলো খেয়ে নাও, টাটা।
তো এখানে একটু তোমাদের সঙ্গে কথা বলে দেওয়ার জন্য আমি বলছিলাম, তো তোমাদের সঙ্গেই কথা বলছিল। তো শোনো ও কি বলছে।
এখানে দেখো সমস্ত ভাজাগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো ভাজাগুলো এখন সমস্তগুলো প্লেটে তুলে নিচ্ছি। আর ওদিকে ডিমটা তো সেদ্ধ করতে দিয়েছিলাম, তো দেখছি একটা ডিম না একদম সেদ্ধ হতে চাইছে না। তো ওই ডিমটা বাদ দিয়ে আবার আমাকে ডবল খাটনি করে বসাতে হয়েছে, মনে হচ্ছে মনে হয় ডিমটা নষ্ট হয়ে গেছে। তো ওদিকে তো ভাতটাও বসিয়েছি, তো ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে, তো ভাতটাও গড়িয়ে নেব। তো চলো কাজগুলো কমপ্লিট করি, তারপরে আবার কথা বলছি।
তো তারপরে এই যে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে ঘরদোর গুছিয়ে রান্নাবান্না সেরে রেখে দিয়ে একেবারে ছাদে চলে এসেছি কাপড়গুলো মেলার জন্য। যেহেতু কাপড়গুলো কেচে রেখেছিলাম, মেলতে আসছিলাম না, তো এখন এসেছি কাপড়গুলো ছাদে মেলবো বলে। তো কাপড়গুলো সমস্ত ছাদে মেলে দিয়ে তারপরে নিচে গিয়ে সোনা পাপাকে চান করাবো, ভাত খাওয়াবো, অনেকটাই কাজ আছে। তো এই যে দেখো যে সমস্ত কাপড় আজকে কেচেছিলাম সবগুলোই রোদে ভালো করে মেলে দিচ্ছি। আর এখন না রোদের তাপটা বেশ ভালোই থাকে, মানে আগে তো রোদে কাপড় দিলে সারাদিনেও কাপড় শুকোতো না, এখন কিন্তু বেশ সুন্দর মতো কাপড় শুকিয়ে যায়। সে যত বেলাতেই কাচি না কেন একটু যদি ভালো মতন করে চিপড়ে দিই তাহলে কিন্তু কাপড়গুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই যে তোমাদের সোনা পাপা একটা বাঁশ নিয়ে টানাটানি করছে, আর ওকে আর কি বলবো বলো, ছোটো বাচ্চা তো ছাড়া পায় না, আর ছাড়া পেলে ভীষণ পরিমাণ দুষ্টু করতে থাকে। আর যত বড় হচ্ছে তত যেন দুষ্টু হয়ে যাচ্ছে, কথা বললেও শোনে না, কিচ্ছু করে না। এই যে দেখো ফোনের সামনে এসে নড়াচড়া করছে। তো দেখো।
তুই কোথায় যাবি ওই ডিকচি আর ওইটা নিয়ে যাবি কোথায়? এটা কি, এগুলো কি ধরেছিস হাতে, কি তুলছিস এগুলো? এই দুষ্টু, তুই কি বদমাইশি করছিস মানা? এদিকে আয়, এদিকে আয়, এদিকে তাকা, ওই এদিকে তাকা, কাকে মারবি? এ বাবা, সায়ন দাদার মা দুম দুম মারবে।
খুব দুষ্টু না? একটু নাচ কর তো, একটু নাচ কর, এই একটু নাচ কর। কি দেখবো? কর দেখি, নাচ কর দেখি কেমন নাচ করিস। একটু হাট্টিমা টিম টিমটা বলতো। পাপাটা কোথায় গেল রে? এইখানে, এই কোথায় গেল রে দুষ্টুটা? এই এইখানে লুকিয়ে আছিস? খুব দুষ্টু। কোথায় গেল পাপা, কোথায় গেল? আমি তো দেখতে পাচ্ছি না। দুষ্টুটা কোথায় গেল রে? এই
তো এই যে দেখো এখানে কিন্তু আমার ডিমের ঝোলটা হয়ে গেছে, আর এখানে কিন্তু সবজিপাতি ভাজা, ভাত সমস্ত কিছুই কমপ্লিট। এই হচ্ছে আজকের রান্না। তো চান টান করে একেবারে ফ্রেশ হয়ে পুজো টুজো দিয়ে নিয়ে সোনা পাপাকে কিন্তু খাওয়াতে বসিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে একটা লাইকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে।